অফিস ছুটির পর গ্রিন স্যালাড রেস্তোরাঁটা পেরিয়ে সামান্য একটু এগিয়েছি হঠাৎ বৃষ্টি শুরু হলো জোরে আকাশে কখন এত মেঘ জমেছিল আগে বুঝতে পারিনি নইলে অফিসে আর একটু সময় কাটানো যেত এখন আর ফেরার উপায় নেই দেখছি ছাতাও আনিনি সঙ্গে বাধ্য হয়ে সার্কাস রোডের পাশে আটতলা শপিং মলটায় ঢুকে পড়লাম দৌড়ে নতুন হয়েছে মলটা প্রচুর মানুষের ভিড় সামনেই পুজো আলো ঝলমল করছে উপর থেকে নিচ সুন্দর সাজ পোশাকের ঠাসা প্রতিটি দোকান ঢোকা মাত্রই ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে একটা দুর্লভ সুগন্ধ না এল প্রাণ ভরে শ্বাস নিলাম পৃথিবীতে এত সুন্দর জায়গা থাকতে পারে সত্যি এখানে মানুষের রোজ আসা উচিত এখানে না আসতে পারাটা জীবনের সার্বিক ব্যর্থতা আমি কোনোদিন এত বিলাসবহুল শপিং সেন্টারে কেনাকাটা করিনি শুধু করিনি বলা ভুল করার কথা ভাবিওনি কারণ আমার আর্থিক অক্ষমতা অফিসের মাইনে খাওয়া পড়া আর মেয়ে মেয়েটুকায় পড়াশোনার খরচ সেটা চালাতে গিয়ে না বিশ্বাস উঠে আসছে ইংরেজি স্কুলে আকাশ ছোঁয়া বাজেট দামি দামি বই ইউনিফর্ম আজ প্যারেন্টস ডে কাল চিলড্রেন্স ডে পরশু ড্রামা কম্পিটিশন প্রতিটি অনুষ্ঠানে আলাদা আলাদা পোশাক আনুষঙ্গিক সাজ সরঞ্জাম বার্বি গাউন রঙিন জুতো ককটেল ড্রেস প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বেড়ে চলা টিউশন ফিস আমার মেয়েদের স্কুলের অধিকাংশ বাচ্চাই দেশি বিদেশি হাল ফ্যাশনে গাড়িতে চড়ে স্কুলে আসে টিফিনে স্ট্রবেরি পেস্ট্রি অ্যাবকার টোস্ট চিজ চিকেন দেওয়া বার্গার খায় ছুটির সময় গর্বিত মায়েরা চোখে দামি রোদ চশমা পরে স্কুলের গেটে অধীর আগ্রহে তাদের ছেলেমেয়ের জন্য অপেক্ষা করে আদা হিন্দি আদা ইংরেজিতে নিজেদের মধ্যে মত বিনিময় করে কার ভাই লন্ডনে থাকে কার দিদি লাস্ট সামারে ফিনল্যান্ডে বেড়াতে গেছিল মিসেস সেন বলেন ড্রিমিং ফর নাসা মিসেস রয় উত্তর দেন রেহান হ্যাজ অলরেডি স্টার্টেড ফর নিট ক্লাস সেভেন থেকে যে বাচ্চা ডাক্তারি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেছে সে নিশ্চয়ই বড় হয়ে বিধান রায়কেও ছাড়িয়ে যাবে রুমা যখন দুপুরে টুকাইকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরে আমি তখন বেসরকারি অফিসের আলো আধারি ছোট ঘরে বসে আনমনে কলম পিসি জীবনকে ভুলে জীবিকার সঙ্গে পাঞ্জা লড়ি অডিট রিপ্লাই ক্যাশবুক বিল ভাউচার লেনদেনের প্রতিটি হিসাব মেলাতে মেলাতে ভুলে যাই নিজের সংসারের কথা নিজের স্বপ্নের কথা বিয়ের পর পনেরোটা বছর পেরিয়ে গেল এখনো রোমাকে একজোড়া বালা কি একটা মান্তাসা গড়িয়ে দিতে পারিনি ম্যানেজমেন্টে আমাকে প্রতিনিয়ত নির্মম ভাবে দহন করে চলে স্ত্রীর হাতে সংসারের দায়িত্ব ঘরের কাজ বাইরের কাজ টোকায়ের ভবিষ্যৎ সব কিছু সঁপে দিয়ে আমি একটা কেজ রুক্ষ পৃথিবীতে জীবনযাপন করি রুমাকেও ভিন্ন এক ধরনের প্রতিকূলতার সঙ্গে লড়তে হয় এই অসম পৃথিবীতে সে যখন রিক্সায় চেপে টুকাইকে আনতে যায় তখন অন্যদিকে দাঁড়িয়ে থাকে বিত্তশালী সুপ্রতিষ্ঠিত একটা সমাজ রুমার জন্য বরাদ্দ থাকে করুণা তার ছিল আর উপেক্ষা আমি জানি হিনমন্যতা একাকিত্ব না পাওয়ার যন্ত্রণা রোমাকে গ্রাস করে সব জেনেও আমি কিছু করতে পারি না রাতের আকাশের দিকে তাকিয়ে মনে হয় বাবা হিসেবে অথবা স্বামী হিসেবে বলা যেতে পারে সব অর্থে আমি একজন সাকসেসফুল ফেলিওর দাদা আপনি এখানে বৃষ্টি দেখতে দেখতে আমি অন্যমনস্ক হয়ে পড়েছিলাম সামনে তাকিয়ে দেখি রাজীব দাঁড়িয়ে রাজীব আমার অফিসে মার্কেটিং অফিসার হিসেবে কয়েক বছর আগে করেছে। আগে অন্য কর্পোরেটে ছিল। বয়সে আমার কিছুটা ছোট কিন্তু কর্প চোখে মুখে কথার খুঁটছে শক্ত ক্লায়েন্টকে হাতের মুঠোয় নিয়ে আসতে ওর জুরিমেলা ভার প্রাইভেট কোম্পানিতে উন্নতি করতে যা যা গুণ থাকা দরকার তার সবই রাজীবের মধ্যে আছে হঠাৎ বৃষ্টি নামলো তাই মাথা বাঁচাতে ঢুকে বললাম আমি স্মিত হেসে জবাব দিলাম এটা এক্সকিউজ একটা গাড়ি নিন আজকাল বাসে ট্রেনে যাতায়াত ভদ্রলোকের পক্ষে সম্ভব রাজীব এত সহজে গাড়ি কেনার পরামর্শ দিল যেন গাড়ি কেনা পাড়ার গুমটি থেকে একটা গায়ে মাখার সাবান অথবা দাঁতের মাজন কেনার মতো ব্যাপার আমি বাড়ি থেকে রোজ বাস বা অটো ধরে অফিসে আসি অল্প রাস্তা এই অভ্যেস চাকরি সেই প্রথম দিন থেকে রাজীব হয়তো নিজের অজান্তেই ভদ্রলোকের সঙ্গে তুলনাটা করে ফেলেছে আমি গায়ে মাখলাম না সব কথা ধরতে নেই তাতে মন খারাপ ছাড়া আর কিছুই হয় না জীবনের অধিকাংশ ক্ষেত্রে নীরব থেকে সরে আসার মতো মহান শিক্ষা আর দুটি নেই একটু লজ্জিত হয়ে বললাম আমার পক্ষে গাড়ি কেনা সম্ভব নয় রাজীব শুধু গাড়ি তো নয় সঙ্গে তেল মেনটেন্স ট্যাক্স ইন্স্যুরেন্স তার চেয়ে এই ভালো আছে আমার বক্তব্য বাহাতের তেলই ঝাপটায় যেন মাছি ওড়ানোর মতো করে উড়িয়ে দিল রাজীব বলল হো প্লিজ মিডিল ক্লাস মেন্টালিটি নদীতে না নেমে কত জল কত জল বলে চিৎকার এই জন্যই বাঙালির এই অধপতন কিচ্ছু হবে না আপনার দ্বারা গাড়ির জন্য এখন গ্যাটের করি খরচ করতে হয় না ব্যাংক রেডি শুধু আপনি বললেই হলো তারপর ফিস করে বলো আর আপনি কোম্পানির অ্যাকাউন্টেন্টস দেখেন অফিসের সব গাড়ির বিল আপনার হাত দিয়েই পাশ হয় আপনি তেলের চিন্তা করছেন রাজীবের ছা শব্দটা আমার মুখে থুতুর মতো ছিটকে এসে লাগলো আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না হাজার হাজার ওয়াট আলোর সামনেও আমি ভিতরে ভিতরে শামুকের মতো কুকড়ে গেছিলাম এই শপিং মল এত আড়ম্বর এত আধুনিকতা রাজীব এরা সবাই আমাকে পিছনে ফেলে হাজার হাজার আলোকবর্ষ এগিয়ে গেছে এই জীবনে আমি ওদের পৃথিবীকে ছুঁতে পারবো না যেখান থেকে জীবন শুরু করেছিলাম আজও আমি সেখানেই আটকে আছি এখনও দু ছোট্ট ফ্ল্যাট সাইকেলে বাজার সাদা কালো টিভি মাটিতে বসে খাওয়া নোট এর সময় হাত পাকা আমার দীর্ঘশ্বাসের শব্দ শপিং মলের কোলাহলে চাপা পড়ে যাচ্ছিল এমন সময় রাজীবের আট বছরের ছেলে এসে আমাকে বিপদের হাত থেকে রক্ষা করল ড্যাডি উই আর গেটিং লেট আমার দিকে তাকিয়ে রাজীব বলো আমার ছেলে অঙ্কুশ ছটা টিউশন তার সঙ্গে যোগা সাঁতার আর ভয়োলিন এক্সট্রা কারিকুলাম না শিখলে বাচ্চার বিকাশ সম্পূর্ণ হয় না ভাবছি ফ্রেন্সটাও শিখিয়ে দেব আজ ম্যাথসের টিচার পড়াবেন না তাই ওকে নিয়ে বেরিয়েছি অঙ্কুশের এক হাতে রাস্কিন বন্ডের কালেকশন অব শর্ট স্টোরিজ অন্য হাতে টিনটিনের নতুন সেট ট্রলিতে নানা রকম পাজল বই খেলনা এত কিছু দেখে একরকম লোভই হলো টুকাইটা দারুণ বই ভালোবাসে আমাকে কতদিন বলেছে বাবা হেমিংওয়ে পড়ব বিভূতিভূষণের চাঁদের পাহাড় পড়ব রাশিয়ান রূপকথা পড়ব টুকায় ফেলি ওর বাবা তাকে সেসব কিছুই কিনে দিতে পারে না এখনো সে পুরীর সমুদ্রই দেখেনি গতবার পুজোর সময় বধুগয়া যাব বলে বাক্সগুছিয়ে যাওয়া হয়ে ওঠেনি নতুন এমডি মিস্টার পারেক পরিষ্কার বলেছিলেন আপনার ফ্যামিলির ইন্টারেস্টের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কোম্পানির রাজীব ওর স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিল ভদ্রমহিলার চোখে মুখে গর্বের ছাপ উনি আমার নমস্কার প্রায় উপেক্ষা ছেলেকে বলেন বললেন গেটিং ডার্ক ইউ হ্যাভ ইউর সুইমিং ক্লাস লেটস শপিং মল থেকে বেরিয়ে নিজের অজান্তে মনটা ভারী হয়ে গেল এখনো টিপটিপ বৃষ্টি হচ্ছে রাস্তায় মানুষের স্রোত কেউ কারো বাবা কেউ কারো মা স্বামী স্ত্রী রাঙামাসি ফুলপিসি বৃদ্ধ বৃদ্ধা অসংখ্য সম্পর্ক অসংখ্য মন পরস্পর পরস্পরকে না চিনেও না জেনেও পাশাপাশি হেঁটে চলেছে মানুষের জীবন সত্যি অদ্ভুত ফুটপাত ধরে এগোতে লাগলাম বাড়ির জন্য মাখন আর পাউরুট নিয়ে যেতে বলেছিল তিন মাথার মোড়ে এসে দাঁড়ালাম দশরথের দোকানে গরম শিঙারা ভাজছে পুরো চত্বরে মশলার হিঙের গন্ধ আমি দাঁড়িয়ে পড়লাম হঠাৎ একজন লোক আমাকে দেখে এগিয়েলেন গায়ে বেশ দামি পোশাক মাথায় পানামা হ্যাট হাতে বিদেশি ঘড়ি জুতো বেশ দামি মনে হলো চোখে মুখে খুশির ছটা আমাকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে ভদ্রলোক নিজেই বলেন কি চিনতে পারছ নীলাদ্রিদা আমি কিন্তু কিন্তু করে বললাম যাও চিনতে পেরেছ তাহলে এই সেই এইটটি সিক্স বিশ্বভারতী হ্যাঁ কতদিন পর দেখা হলো তারপর কি করছো তেমন কিছু নয় একটা বেসরকারি অফিসে নীলাদ্রিদা মনে মনে তৈরি ছিলেন আমার উত্তরটা শুনতেও চাননি সম্ভবত কিংবা ধরেই নিয়েছিলেন আমার পক্ষে ওর চেয়ে বেশি সফল হওয়া সম্ভব নয় তাই আমার উত্তর শেষ হওয়ার অপেক্ষা না করেই শুরু করলেন আমি তো সেন্ট্রাল এক্সাইজে আছি ভাইয়া মিস্ত্রি ফরেন ব্যাংকে ছেলেকে পাঠিয়েছি ইউরোপ তিনটি বাক্য যেন জীবনের তিনটি মহৎ উত্তরণ চরম সিদ্ধি লাভ যেন পৃথিবীর এই তিনটি শৃঙ্গই মনুষ্য জাতির কাছে এতদিন অধরা ছিল নীলাদ্রিতাই প্রথম সিদ্ধ পুরুষ যিনি এই তিনটি দুর্গম গিরিকে হেলায় লঙ্ঘন করেছে আমি কি উত্তর দেব বুঝতে না পেরে মধ্যবিত্ত মানসিকতায় মুখ নিচুই করেছিলাম কিন্তু নীলাদ্রিদা বলেই চলে তার বহুল গাড়ি বাড়ি ফ্ল্যাটের ইএমআই ফরেন ট্রিপ ছেলে সোনালী ভবিষ্যতের কথা কোনো ব্যর্থতা নেই অভাব নেই কান্না নেই গলার কাছে চেপে ধরা কষ্টও নেই মনে হলো এই কথাগুলো বলার জন্যই উনি রাস্তায় কাউকে খুঁজছিলেন আমাকে বলতে পেরে অনেকখানি হালকা হলেন শোনো তোমার মেয়েকে বলো শুধু মুখ গুঁচে পড়লেই হবে না জীবনে অ্যাম্বিশন থাকাটা খুব জরুরি নইলে লবডঙ্কা চলিয়ে উপদেশ শেষ হলে নীলাদ্রিতা আমাকে ফেলে জনারণ্যে মিশে গেলেন আবার হতাশার চাদর শীতের কুয়াশার মতো আমাকে মুড়ে ধরল চারদিকে কত সফল লোক কেউ আমার মতো ব্যর্থ নয় কেউ কোনোদিন রাস্তায় হোঁচট খায়নি জল খেতে গিয়ে গলায় বিষম লাগেনি কেউ কোনোদিন প্রেমে প্রত্যাখ্যাত হয়নি কারো স্ত্রী রিক্সায় বাড়ি ফেরেনি কারো মেয়ে টিফিনে সুজির হালুয়া খায়নি কেউ রাস্তায় আখের রসের জন্য অপেক্ষা করেনি একমাত্র ব্যতিক্রম আমি আমি আমার মেয়েকে ভালো টিউশন দিতে পারিনি ফিসপ্ত দামি রেস্তোরাঁয় ভালো বিরিয়ানি খাওয়াতে পারিনি ক্যারাটে ক্লাসে দিতে পারিনি নিদেন পক্ষে একটু সময় বার করে মেয়েকে অঙ্ক বাংলা দেখাতে পারিনি একা একায় অনামিয়া আগাছার মতো বেড়ে উঠেছে আমার আত্মজা বোধহয় নিজের ভাবনায় বিভোর ছিলাম পিডব্লিউডির কাজের জন্য রাস্তায় গর্ত ছিল খেয়াল করিনি হোচট খেয়ে মুখ থুপড়ে পড়লাম পাউরুটি মাখনের প্যাকেট ছিটকে গিয়ে জল মিশে গেল মনে হলো একটা অতিকায় স্বার্থপর সভ্য সমাজ অযোগ্য আমিটাকে পিছন থেকে ধাক্কা দিল বেচারি টোকায়। মাখন মাখে পাউরুটি খেতে বড্ড ভালোবাসে আজ আর মাখন পাউরুটি বাড়ি নিয়ে যাওয়া হবে না আমাকে পড়ে যেতে দেখে চায়ের দোকান থেকে একজন কম বয়সী ছেলে ছুটে এলো দেখে হাঁটবেন তো এ হে কপালটা বেশ কেটে গেছে তাড়াতাড়ি বাড়ি যান দাদা বাড়িতে ঢোকার ঠিক আগে লোডশেডিং হয়ে গেল ভাবলাম রুমাকে আর উৎকণ্ঠায় ফেলবো না কপালে রুমাল চেপে সোজা বাথরুমে চলে যাব আস্তে আস্তে সদরের গেট খুললাম জানলা দিয়ে লণ্ঠনের আলো আসছে টুকায় মাটিতে বসে সামনে বই গৃহশিক্ষকহীন অভিভাবকহীন দামি দামি রেফারেন্স বইহীন বাবার গাইডেন্সহীন একটি দ্বাদশ বর্ষীয় কিশোরী অসম যুদ্ধে প্রাণপণ লড়ছে সময়ের সঙ্গে বৈভবের সঙ্গে নিজের সঙ্গে সে কি বোঝে তার বাবার অক্ষমতা পরিবারের আর্থিক অনুটন সে কি বাবাকে কাছে না পাওয়ার অভিমানে জারিত হয় প্রতিনিয়ত দরজায় টোকা দিতে রুমা এসে দরজা খুলে দিল দরজা খোলা মাত্রই টোকায় দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল মনে হলো সে যেন আমার প্রতীক্ষাতে মুহূর্ত গুণ ছিল আমি কিছু বুঝে ওঠার আগে ও আমার বুকে মাথা রেখে ফুপিয়ে কাঁদতে শুরু করলো আমি রুমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম রুমা আমার রক্তমাখা কপালের দিকে তাকে ভয় পেয়ে কিছু বলতে যাচ্ছিল আমি তাকে আঙুলের ইশারায় চুপ থাকতে বললাম বাবা কি হয়েছে মা কাঁদছিস কেন আমি হেরে যাইনি বাবা দেখবে আমি একদিন খুব বড় হব সে কাঁদতে কাঁদতেই বলল হারবি কেন রে তোর কপালে যে জয় তিলক জলচল করছে রে মা আমি তোকে সময় দিতে পারি না ভালো খাবার ভালো বই কিছুই দিতে পারি না কিন্তু তুই সব বাধা টপকে যাবি দেখিস এরই মধ্যে রুমা যে কখন সরে এসে আমার ক্ষতস্থানে শাড়ির আঁচল চেপে ধরেছে তা বুঝতে পারিনি আমার ঘাড়ি মাথা রেখে নিজের চেপে রাখা আনন্দ মেয়ের কান্নায় ভিজিয়ে বলল জানো আজ আমাদের মেয়ে ফিজিক্স অলিম্পিয়াডে গোল্ড মেডেল পেয়েছে গো এবার থেকে টুকায় হোমি জাহাঙ্গীরভাবে স্কলারশিপ পাবে স্কুলে সবাই আড়ালে বলা বলি করতো ওর কোচিং নেই গাইড নেই ও পারবে না আমি ব্যথা ভুলে আনন্দে কেঁদে ফেললাম বাবার সীমাবদ্ধতাকে হৃদয় দিয়ে অনুভব করা টুকায় আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে অনুভবে বিশ্বাসে প্রতিজ্ঞায় দৃঢ়তায় এই কান্নার সমস্ত প্রতিকূলতাকে জয় করার নমনীয় প্রকাশ আমি যে বয়সে পেশাদার পৃথিবীর কঠিন প্রতিযোগিতাকে চিনেই উঠতে পারিনি সেই বয়সে টুকাই বাকিদের পিছনে ফেলে চূড়ায় পা রেখেছে আমার সমস্ত অক্ষমতাকে ঢেকে দিয়েছে টুকাই আমার একমাত্র মেয়ে আমি ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম শেষ হলো আজকের গল্প টুকায়ের জন্য কলমে চিরন্তন প্রামাণিক সংগৃহীত আনন্দবাজার পত্রিকা রবিবাসরীয়।